Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো বরাবরের মতোই আজকে ও সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে বেডটাকে গুছিয়ে তারপরে এই তো চলে আসলাম। আমার মেয়ের যে ছোটোবেলার যে কাঁথাগুলো আছে ওগুলোকে হচ্ছে আমি এই র্যাকটার ভিতরে হচ্ছে সব রেখে দিছি। আর যেগুলো খুব সুন্দর মানে গর্জিয়াসভাবে সেলাই করা ওগুলো হচ্ছে আলাদা করে রেখে দিছি যত্ন সহকারে। আর এগুলো হচ্ছে এমনিতেই সিম্পল যে কাঁথাগুলো এগুলো হচ্ছে র্যাকের ভিতরে হচ্ছে আমি রেখে দিই, মাঝে মাঝে প্রয়োজন হলে এখান থেকে নিয়ে ইউজ করি। তো এই র্যাকটা আমার খালি পড়ে থাকে, যে কারণে ওর কাঁথাগুলো দিয়ে তারপরে হচ্ছে রেখে দিলাম। আর উপরে হচ্ছে আমি যে নামাজ পড়ি নামাজের মশলা দুটো রেখে দিলাম। এরপরেই তো আমার যে সুর একটা আছে ওটাকে হচ্ছে একটু গুছিয়ে নিব। তো এটার উপরে হচ্ছে ধুলোবালি পড়ে আছে দেখলাম, তো এটাকে একটু মুছে তারপর ক্লিন করে নিব। তো এটার উপরে হচ্ছে আমার মেয়ের পুতুল থাকে, এই পুতুলগুলো হচ্ছে ওর হাতের কাছে রাখি। আমি যদিও বাসায় কোনো পুতুল রাখার মানে ইচ্ছে নেই, কারণ হচ্ছে পুতুল রাখা বাসায় ভালো না। তা আমার মেয়ে হচ্ছে যেখানেই যায় সেখানে ওর যে পুতুলটা মানে পছন্দ হয় ওটাও হচ্ছে আনার জন্য পাগল হয়ে যায়, মানে বাচ্চা মানুষ তো যেটা পছন্দ হয় সেটাই নিয়ে আসে। তো এরকমভাবে করে আহামরি অতগুলো পুতুল কিনে দেইনি, শুধু এই তিনটি পুতুলই কিনে দিয়েছি। আর এই যে ওর ছাতাটা বলতেছিল আম্মু ছাতাটাকেও পুতুলের উপরে রেখে দাও, এই ছাতাটার জন্য ও হচ্ছে কার্টুনের ভিতরে ছাতাটা দেখেছে, তো সেটা দেখে অনেক বেশি কান্না করতেছিল, আমাকে বলতেছিল আম্মু ছাতা লাগবে। পরে ওর বাবা নিয়ে আসছে এটা, তো ও হচ্ছে অনেক বেশি খুশি হয়ে গেছে ছাতাটা পেয়ে। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, এটা অনেক আগের একটা ভিডিও, হয়তো বা ষোলোই ডিসেম্বর অথবা শুক্র যে কোনো একটা শুক্রবারের ভিডিও, আমার ঠিক মনে নেই। আর যেদিন আমার হাজব্যান্ডের হচ্ছে অফ ডে, তো হচ্ছে বাজার থেকে এসেছে, ও হচ্ছে এই তো মাছের বাজার করে নিয়ে আসছে। এখানে হচ্ছে বাইলিয়া মাছ আর হচ্ছে চিংড়ি আর হচ্ছে ইলিশ মাছ, আর এখানে ছিল একটা রুই মাছ, তো রুই মাছটাও বড় ছিল। আর ছিল হচ্ছে একটা তেলাপিয়া মাছ, এটাও বড় ছিল। ভিডিওতে এত বেশি ছোট লাগে তো দেখলে হাসি পায়, মনে হয় যে একদম ছোট্ট একটা মাছ এরকম দেখা যাইতেছে। আর এই তো শোল মাছগুলো কিন্তু মোটামুটি বড় বড় ছিল, এখানে ছোট লাগতেছে কেন জানি না।
তো এই তো এই মাছগুলোই হচ্ছে ও নিয়ে আসছে। তো আমরা যেহেতু দুইজন মানুষ, তাও আবার মানে আমার হাজব্যান্ড রাতে শুধু একবেলা খাবার খায়, তো তেমন কোনো বাজার করে না, যেটুকু প্রয়োজন আর কি ওরকম করে বাজার নিয়ে আসে। আর এই তো এখানে ছিল ফুলকপি, তারপরে শিম, আর হলো ধনিয়া পাতা, লাল শাক, আর হলো পালং শাক, আর একটা লাউও নিয়ে আসছিল। লাউ কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তো আমাদের আমার মানে সবারই আমাদের সবারই লাউ অনেক বেশি পছন্দের। তো এই তো আমি হচ্ছে মাছগুলোকে কাটবো এখন। তো আমি হচ্ছে রুই মাছটাকে প্রথমে কেটে নিব, কারণ এটা হচ্ছে রান্না করব। আর বাইলা মাছ আর হলো ইলিশ আর চিংড়ি, এই তিনটা হচ্ছে কাটবো না, এগুলো হচ্ছে ওইভাবেই রেখে দিব ফ্রিজে, কারণ ইলিশ মাছ কেটে রাখলে স্বাদ নষ্ট হয়ে যায়। আর বাইলিয়া মাছও, বাইলা মাছটা মানে নামিয়ে কেটে ফেলা যায়, তো কেটে না রাখলে হচ্ছে স্বাদটা ওইরকমই থাকে, এই জন্য আর কাটবো না। তো আমি হচ্ছে তেলাপিয়া মাছটা আর রুই মাছটা কাটবো। তো এই দুইটা মাছ একদম জ্যান্ত ছিল আর শোল মাছটাও জ্যান্ত ছিল, যে কারণে এই তো রুই মাছটাকে এখন কেটে কুটে তারপরে রান্নাটা করব। ও হচ্ছে বাজার নিয়ে আসে সবসময়, আবদুল্লাপুর একটা মাছের বাজার আছে যেটা হচ্ছে পাইকারি বাজার, তো ওখান থেকে হচ্ছে মাছ কিনে নিয়ে আসে। ওখানে হচ্ছে মাছ কেটে দেয় না, শুধু মাছের বাজার ওটা। তো ওখান থেকে ও সবসময় মাছ কিনে নিয়ে আসে। মাঝে মাঝে এমনিতে অন্য বাজার থেকে যদি মাছ নিয়ে আসে তখন কিন্তু মাছটা কেটে আনে, কেটে না আনলেও হচ্ছে উপরের আঁশটাকে ছাড়িয়ে তারপরে কাটা কোটা কেটে তারপরে নিয়ে আসে। তো ওখানে এই অপশনটা ছিল না। আর এই তো শোল মাছগুলো হচ্ছে পানির ভিতরে রেখে দিছে, এতে করে জ্যান্ত থাকবে। জ্যান্ত মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি লাউটাকে কেটে নিতেছি, কারণ লাউ যেদিন আনে ওই দিনই খেয়ে ফেলতে হয়, তা না হলে কিন্তু বাসায় থাকলে লাউ শক্ত হয়ে যায়। একদম কচি লাউ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমাদের এমনিতেও লাউ অনেক বেশি পছন্দের, আর আমার হাজব্যান্ড সবসময় এরকম কচি দেখে লাউ নিয়ে আসে, এগুলো কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তো এই তো আমি হচ্ছে এখন লাউটাকে কেটে কুটে তারপরে এই তো এখন হচ্ছে রান্নার জন্য রেডি করতেছি। আমি দীর্ঘ অনেক দিন পরে আমি হচ্ছে এখন ভিডিও দিতেছি। তো আমার ভিডিও দেওয়া নিয়েও ইদানিং অনেকের বেশি মানে অ্যালার্জি শুরু হয়ে গেছে, যে কারণে মনটাই খারাপ লাগে। মাঝে মাঝে মনে হয় ভিডিও দিব না, আবার মাঝে মাঝে মনে হয় যে ভিডিও দুই একটা দিয়ে রাখি, যখন আমার মন ভালো হবে ইনশাল্লাহ ভালোভাবে ভিডিও করে তারপরে দিব। তো সে চিন্তা করে মাঝে মাঝে একটা দুটো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু বেশি ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি যেন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই তো আমি হলো চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে তারপর লাউগুলো দিয়ে দিলাম। আমার লাউ বেশি সবচেয়ে বেশি মানে খাওয়া হয় চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে লাউটা আমরা বেশি পছন্দ করি, অন্য কোনো মাছ দিয়ে তেমন বেশি ভালো লাগে না।
তো লাউ আনলে ও সবসময় চিংড়ি মাছের সাথে নিয়ে আসে, এতে করে চিংড়ি মাছ দিয়ে লাউটাই বেশি ভালো লাগে আমাদের কাছে। আর এই তো মুনতাহার বাবা হচ্ছে এই তো আমাদেরকে হচ্ছে আমাকে একটু হেল্প করতেছে আর কি। ও হচ্ছে সবসময় যখনই আসে তখনই এরকম শাক বা ধনিয়া পাতা যায় কিছুই নিয়ে আসুক না কেন, ওগুলো হচ্ছে সুন্দর করে আমাকে বেছে ঠেছে সুন্দর করে কেটে দেয়। এই যে লাল শাকগুলো কেটে দিল, তারপরে ধনিয়া পাতা, তারপরে মানে সব কিছু হচ্ছে সুন্দর করে রেখে দেয়। তারপর কাঁচামরিচ নিয়ে আসলেও ওটা হচ্ছে বোটা ছাড়িয়ে দেয়। তো এই কাজগুলো আমাকে হেল্প করে সব সময়। আসলে অনেকেই মানুষের ভালো দেখতে পারে না, মানুষের ভালো দেখলে কেন জানি তাদের গা জ্বলে। আসলে মানে তাদের শরীরে কি কোনো সমস্যা আছে কিনা আমি জানি না, আর মানুষের ভালো দেখতেই পারে না। তো যাই হোক, এই যে আমি হলো এই তো তেলাপিয়া মাছটাকে হচ্ছে একদম জ্যান্ত ছিল, তো আমি হাত দিয়ে ধরতে পারতেছিলাম না যদি কাঁটা ঢুকিয়ে দেয়, তো একটু একটু করে হাত দিয়ে হচ্ছে আঁশটাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু পারতেছিলাম না। পরে আবার মাছটাকে রেখে দিছি যেন পরবর্তীতে মানে যখন মারা যাবে বা মানে একদম মারা যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে, মানে নড়াচড়া কম করবে, তখন হচ্ছে কেটে নিব। তো এই তো আমার লাউ চিংড়িটা রান্না হয়ে গেছে, অসম্ভব বেশি মজা হয়েছিল লাউটা। লাউটা একটু মিষ্টি মিষ্টি ছিল, লাউ মিষ্টি মিষ্টি হলে আরও বেশি ভালো লাগে আমার কাছে। আর এই তো আমি হচ্ছে এখন মাছটা ভুনা করে নিব। তো আমি হচ্ছে প্রথমে তেল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন ভালো করে ভেজে তারপরে এই তো মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এদিকে এই তো লাউয়ের খোসা হচ্ছে আমি ভর্তা করব। আমি হচ্ছে একদিন লাউয়ের খোসা ভর্তা করে দেখেছি, এত বেশি মজা লেগেছে। তো সেই থেকে চিন্তা করতেছি যখনই লাউ নিয়ে আসবে তখনই লাউয়ের খোসা মানে ভর্তা করব। এটা অসম্ভব বেশি মজা লাগে। আর আমি সাথে দুটো চিংড়িও নিয়েছি, এতে করে আরও বেশি মজা হবে। আর এই তো মশলাটা কষিয়ে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু জ্যান্ত মাছ ছিল একদম, এজন্য আমি হচ্ছে ভেজে রান্না করিনি। জ্যান্ত মাছ খেতে এমনিতেই অনেক বেশি মজা লাগে, টেস্টটাই অন্যরকম লাগে। আর আমি, তারপর আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তিনজনেই ভাজা মাছ তেমন পছন্দ করি না। মাছ ভেজে তারপর রান্না করলে মাছটা নাকি আমার হাজব্যান্ডের কাছে কেমন লাগে। ও হচ্ছে সবসময় এরকম ভাজি না করে কষিয়ে রান্না করলে ওটা নাকি ওর কাছে মাংসের মতো লাগে, মানে ও হচ্ছে ওটা বেশি পছন্দ করে। আর যখন অনেক দিন হয়ে যায় ফ্রিজে রাখি, তখন হচ্ছে ওই মাছগুলো ভেজে রান্না করি। এই তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম লাউয়ের খোসার সাথে। এই ভর্তাটা অসম্ভব ভালো লেগেছে, সাথে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করেছি। আর এই তো আমি হচ্ছে এখন তেলাপিয়া মাছটাকেও কেটে নিব, কেটে তারপর সুন্দর করে ফ্রিজে রেখে দিব। তো আমার বাসায় কিন্তু কিছুদিন মেহমান ছিল, যে কারণেও আমি হচ্ছে ভিডিও দিতে পারিনি। তো কারা আসছে সেটা বলবো। তো তারা আসার পরেও আমি তেমন ভিডিও করিনি, জাস্ট একটা ভিডিও করেছিলাম, সেটা ইনশাল্লাহ শেয়ার করব। এই তো আমার তরকারিটাও হয়ে গেছে, আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
জ্যান্ত মাছের স্বাদটাই কেন যেন একটু অন্যরকম থাকে, একটু অন্যরকম একটা জ্যান্ত মাছের একটা স্মেল থাকে, মানে সব কিছু মিলিয়ে অসম্ভব বেশি ভালো লাগে, যেটা ফ্রিজে থাকলে এই স্বাদটা কখনোই আসে না। তো ভালো লেগেছে। তো এই তো রান্না বান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া করে এরপরে চলে আসলাম হচ্ছে ছাদে। তো বিকেলে একটু ছাদে আসবো। তো তখনও কিন্তু শীত ছিল না, আজকে থেকে কিন্তু প্রচণ্ড শীত পড়া শুরু হয়ে গেছে। আমি কিন্তু কম্বলের ভিতরে বসে বসে মানে শুয়ে শুয়ে আমি হচ্ছে ভয়েস দিতেছি, জানি না কেমন হবে। এত বেশি শীত, মানে কম্বলের নিচ থেকে উঠতে ইচ্ছে করে না। দুটো কম্বল গায়ে দিয়ে আছি, তাও হচ্ছে হাত পা গরম হয় না, এত বেশি ঠান্ডা পড়তেছে। আর এই তো বাবা মেয়ে দুষ্টুমি করতেছে ছাদে এসে। ও হচ্ছে আমার মেয়ে হচ্ছে ছাতা নিয়ে তারপরে ছাদে উঠেছে। তো ওর বাবা হচ্ছে ওকে ছুটির দিনে সবসময় সময় দেয়, হয়তো ছাদে নিয়ে যায়, না হয় নিচে নিয়ে যায়। আর যদি বাসায় যতক্ষণ থাকে সারাক্ষণ মেয়েকে এই সময় দেয়, ফোন খুবই কম দেখে, মেয়ের সাথে খেলাধুলা করে। তো এই তো ছাদ থেকে নেমে তারপরে এই তো ও হচ্ছে বাহিরে গিয়ে পুরি নিয়ে আসলো আমাদের জন্য। গিয়েছিল ফুচকা আনতে, কিন্তু যেই ফুচকাটা আমি খাই ওই লোকটা ছিল না। তারপরে এই তো পুরি নিয়ে আসলো। আর এই তো আমার পছন্দের একটা চপ আছে, এই চপটা হচ্ছে ভিতরে বট দিয়ে তারপর ভাজিটা করে, বটের একটা সুন্দর স্মেলও আসে, অনেক বেশি ভালো লাগে এই চপটা বা পেঁয়াজু বা যে যাই বলে, এটা কিন্তু অসম্ভব মজা। তো বাহিরে গেলে আমি সবসময় এটা নিয়ে আসতে বলি। আর অনেক বেশি ঝাল, তো আমার জন্য হচ্ছে ও দুটো নিয়ে আসছে, ও হচ্ছে এগুলো খায় না। আর এই তো পুরি নিয়ে আসছে। এরপরে হচ্ছে একটু একটু রং চা বানালাম, আমার হাজব্যান্ড বলতেছিল একটু রং চা খাবে, আর সাথে মুড়ি দিলাম। তো আমার মেয়ে হচ্ছে আগে মুড়ি দিতেছে সব কাপে। তো এই তো আমরা হচ্ছে এখন চা খাবো সবাই মিলে। আর হলো এই তো তিলের একটা কী যেন আনছিল, তো এটা খাবো, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।